আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
এই তো কাকা ভালো আছেন?
ইনশাল্লাহ।
তো এটা হচ্ছে কি জাতের রসুন? এটা
এটি হচ্ছে গিয়ে সেই
এটা বার্মা নাকি না দেশীয়?
বার্মা বার্মা বার্মা।
বার্মা। আচ্ছা, এখানে আমাদের মানে দেশীয় পদ্ধতিতে যে চাষ করা হচ্ছে, এটা শতকে কি পরিমাণ ফলন আসে?
এটা তো নতুন লাগাচ্ছি, এই বছর না গেলে আর কিছু বলা যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, বলা যাচ্ছে না। আর এই প্রতি শতাংশে বা কুড়ি শতকের হিসাবে কীরকম সার দেওয়া লাগে রসুন চাষে?
আর তো রসুনই খাই বেশি, এই কিছু না হলেও তো দুই কেজি খেয়ে দিতেই হবে।
দুই কেজি, মানে কুড়ি শতকে হচ্ছে আপনার হচ্ছে চল্লিশ কেজি হচ্ছে ডিএবি,
দিয়ে দিয়ে আর পটাশ দিয়ে চল্লিশ কেজি,
মোট হচ্ছে চল্লিশ কেজি। আর বোরন, দস্তা, জিঙ্ক এইগুলো দেওয়া লাগে না?
ওগুলো তো দেওয়া লাগে।
এগুলো হচ্ছে চাষের তলে দিলেই সবচেয়ে ভালো হয়।
হ্যাঁ,
আচ্ছা, যে এখন তো হচ্ছে কাতি মাসের ধরেন প্রায় পড়ে গেল ভাব, বা কাল কাল পরশু এক তারিখ হবে কাতি মাসে। তা আপনারা যে দানা, সে দানা কবে ফেলবেন?
দানা বৃহস্পতিবারে ফেলবো, বৃহস্পতিবারে।
বৃহস্পতিবারে, মানে আজকে হচ্ছে বুধবার, কালকে দানা ফেলবেন।
হ্যাঁ, কালকে দানা ফেলবো।
তা কি এবার কি দানা ফেলতেছেন? দানার নাম কি?
দানা দানার নাম হচ্ছে কি ওইটা কি দিছি ওইটা?
ওই যে মাস্টার সুখসাগর।
হ্যাঁ, মাছটা খুব সাগর ছড়াবো।
আর মুড়ি কাটা কি করবেন এবার?
মুড়ি কাটা করবো, বুঝ চাষ হয়নি না।
চাষ হয়নি। তা আপনারা দেখতে পারতেছেন যে রসুনের চাষ করতেছে। এটা হচ্ছে মাগুরা জেলা শ্রীপুর থানা, আমাদের গ্রামের নাম হচ্ছে ছোট উদাস। আমাদের এইখানে আগাম চাষ হয়, এই রসুনটা আগাম চাষ করতেছে। আর প্লাস যে আগুর করে আপনার যে সুখসাগর দানা মোটামুটি দুই একদিনের ভিতরেই মানুষ ফেলে দেবে। এই যে আমার কাকারা হচ্ছে রসুন লাগাচ্ছে। আর রসুন চাষ বিস্তারিত জানার জন্য অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, কমেন্ট করলে আপনাদের বিস্তারিত জানাই দেওয়া হবে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। অবশ্যই কোনো কিছু জানার থাকলে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন।
এক দানা।